রায়গঞ্জ পুরসভা নির্বাচন সহ একাধিক উন্নয়নের দাবিতে অবস্থান বিক্ষোভে নাগরিক কণ্ঠ। শুক্রবার দুপুরে রায়গঞ্জের ঘড়ি মোড়ে সংগঠনের সদস্যরা অবস্থান বিক্ষোভে বসে বিক্ষোভ দেখান। এদিন দুপুরে তারা অবস্থান বিক্ষোভ শুরু করেন। সংগঠনের কনভেনার বিশ্বজিৎ লাহিড়ী জানিয়েছেন, দীর্ঘদিন ধরে রায়গঞ্জ পুরসভার মেয়াদ শেষ হয়ে গেছে, কিন্তু তারপরেও নির্বাচন হয়নি। একটি সত্তাধারী রাজনীতি দলের নেতাদের দিয়ে পুরসভা চালিত হচ্ছে, যার ফলে শহরের মানুষদের নানান রকম সমস্যায় পড়তে হচ্ছে। পাশাপাশি তিনি এইমসের দাবি নিয়ে রাজ্যের মুখ্যমন্ত্রীকেও কটাক্ষ করেছেন। এদিনের এই অবস্থান বিক্ষোভ নিয়ে বিশ্বজিৎ লাহিড়ী জানিয়েছেন, কি জানিয়েছেন বিশ্বজিৎ লাহিড়ী শুনব।
আমাদের একটাই, আপনারা রাস্তায় নামিয়ে দেবে প্রতিবাদ করতে পারেন না, কিন্তু আজকে নাগরিক আজকে নাগরিক কণ্ঠ আজকে এই ঔদ্ধত্য দেখাতে পেরেছে। অন্তর।
নতুন বোতলে পুরনো মদ ঢেলে খাচ্ছে দিদির লোকজন। পরিবর্তন পরিবর্তন। কারখানা উঠে যায় এক এক করে, তেলে ভাজা চপ আজ শিল্প করে। রাস্তার ধারে যত মদের দোকান, কুড়ি টাকা পাউচ আজ দিদির প্রদান। কারখানা উঠে যায় এক এক করে, তেলে ভাজা চপ আজ শিল্প করে। রাস্তার ধারে যত মদের দোকান, কুড়ি টাকা পাউচে দিদির সুনাম।
আপনারা জানেন, রায়গঞ্জ পৌরসভা নির্বাচন পৌর বোর্ডের মেয়াদ শেষ হয়ে যাওয়ার পরেও আজ পর্যন্ত সেই নির্বাচন হচ্ছে না। এখানে পৌর প্রশাসকের নামে কোনো এক পলিটিক্যাল পার্টির, সত্তাধারী পার্টির নেতাদেরকে অকলমে পৌর প্রশাসক রূপে বসিয়ে রাখা হয়েছে, নির্বাচন করা হচ্ছে না। আর তার ফলে এখানকার লোকের যে অসুবিধার সম্মুখীন হয়েছে, আর সেই বিষয় নিয়েই আমাদের আজকে অবস্থান বিক্ষোভ যে অবিলম্বে রায়গঞ্জ পৌরসভা নির্বাচন করাতে হবে। তো এইমস রায়গঞ্জে হওয়ার জন্য বহুদিন যাবৎ আমাদের সমস্ত রাজনৈতিক দলগুলো আমাদেরকে প্রতিশ্রুতি দিয়ে এসছে যে এইমস হবে, মানে রসগোল্লার থালা সামনে দিয়ে রেখেছে, কিন্তু আমরা দেখলাম সেই রসগোল্লার থালা হঠাৎ করে আমাদের সামনে থেকে কোথায় হারিয়ে গেল। মানে উত্তরবঙ্গের রায়গঞ্জের এইমস চলে গেল দক্ষিণবঙ্গের কল্যাণীতে। কে নিয়ে গেলেন? না, আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মাননীয়া মমতা ব্যানার্জি এখান থেকে নিয়ে গেলেন। আবার মমতা ব্যানার্জি বলছেন বাংলা ভাগ চলবে না, বাংলা ভাগ চলবে না। তাহলে মমতা ব্যানার্জিকে আমি বলতে চাই, আপনি তো মুখ্যমন্ত্রী, আপনি তো উত্তর বাংলারও মুখ্যমন্ত্রী, তাহলে উত্তর বাংলার থেকে এইমসটাকে কেন দক্ষিণ বাংলায় নিয়ে গেলেন? তার মানে পক্ষান্তরে আপনি উত্তরবঙ্গকে আলাদা রাজ্য করার জন্য এখানকার লোককে উস্কানি দিচ্ছেন এবং উৎসাহিত করছেন তার এখানকার লোকজন বিদ্রোহ খাড়া করে এর আলাদা রাজ্য করার জন্য। তো তাই আমরা চাই যে এই মানে লেটারবাজি চলবে না, প্রতিশ্রুতিবাজি চলবে না। ইলেকশন আসবে আর যাবে, প্রতিশ্রুতি দেবে, কেউ বলবে হবে, কেউ বলবে হবে না, কেউ বলবে এক রাজ্যে দুটো হবে না, এটা নয়, একাধিক এইমস সহজ করা যেতে পারে।
এক সাইড দিয়ে আসে।